জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়,
কিন্তু শিখা যায় অনেক কিছু।
কাউকে ভুলতে গিয়ে নতুন কারো হাত ধরবেন না, আপনি আবার অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়বেন।
এতে করে এর
ফলাফল প্রথমবারের থেকেও ভয়ানক হতে পারে। কান্না যদি সব কিছুর সমাধান হতো তাহলে হয়তো কষ্ট বলে কিছুই থাকতো না জীবনে। কিছু হবে না বলে হাল ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ মানুষ মারা যাবে জেনেও কিন্তু বাঁচার জন্য জীবন ভর চেষ্টা করে। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে দেখবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিহ্বাকে বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বুঝে ফেলেছেন সেটা তারা বুঝতে পারে না।
কামড়ে দেয়। না,
ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কখনো ফিরে আসে। ভালো থাকার জন্য গাড়ি বাড়ি টাকা পয়সা লাগে না, মনের মতো একজন জীবনসঙ্গিনী হলেই যথেষ্ট।
না, জন্ম নিলে
যেমন মৃত্যু নিশ্চিত, ভালোবাসলেও কষ্ট পাবে, এটাই নিশ্চিত।
তেমনভাবে বাস্তবতা হচ্ছে
আপনি যার জন্য কাঁদবেন আপনার গল্প অন্যের কাছে বলে হাসবে।
সে দেহের
ব্যথার থেকে মনের ব্যথা বেশি যন্ত্রণাদায়ক।
কাউকে
নিজের দুর্বলতা দেখাতে নেই, দেখালে সে আপনার ওই জায়গায় আঘাত করবে, আর এটাই স্বাভাবিক।
যে
ক্ষমা চাইতে জানে, ভুল স্বীকার করতে জানে, সেই সব থেকে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য।
ভালোবাসার
নাম করে যারা ধোঁকাবাজি করে তাদেরকে মানুষ ক্ষমা করলেও সময় কখনো ক্ষমা করবে না। আশেপাশে কত হাজার মানুষ, অথচ খারাপ সময়গুলোতে কাউকে পাশে পাওয়া যায় না।
সমালোচনা
সমালোচনা তারাই করে যাদের নিজেদের ভালো কিছু করার ক্ষমতা নেই।
রাগের সময়
একটু ভেবে কথা বলা উচিত। তুমি হয়তো ক্ষমা চেয়ে নিবে, যাকে বলবে তার মনে হয়তো সব কিছু থেকে যাবে। কি আজব, প্রেম ফ্যামিলি মেনে নেওয়ার যুগ চলে এসেছে, কিন্তু
প্রেম টিকে থাকার যুগ চলে গেছে।
আশা করি আমার কথাগুলো ভালো লাগলে সবাই একটু শেয়ার, কমেন্ট, ফলো করে যাবেন। আর এই তো দেখেন আমি আমের আচারগুলো বানিয়েছি, কার কার পছন্দ হয়েছে আমার আচারগুলো সবাই একটু কমেন্টে জানাবেন। আর আমি আচারগুলো শুকাতে দিয়েছিলাম, আমার আচারগুলো শুকানো হয়ে গেছে, ছাদে দিয়েছিলাম, তো আচারগুলো আমি তুলে নিয়ে আসতেছি। আর যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ হাফেজ।